হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস এইটের কষে দেখি সিক্সের অঙ্কগুলো। তো প্রথমে আমাদের অঙ্কগুলো করার আগে একটু কোণ সম্পর্কে ধারণা তোমাদের জানাই, যদিও তোমরা আগে শিখেছো। তো আমরা জানি যে দেখো, কোণকে আমরা পাঁচটা ভাগে ভাগ করি, একটা সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরল কোণ আর প্রবৃদ্ধ কোণ। প্রথমে সূক্ষ্মকোণ কাকে বলবো না, যে কোণের মান শূন্য অপেক্ষা বড় এবং নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট তাকে বলবো সূক্ষ্মকোণ। তার মানে সূক্ষ্মকোণ শুরু হচ্ছে এক ডিগ্রি থেকে শুরু হচ্ছে দু ডিগ্রি, এইভাবে উননব্বই উননব্বই ডিগ্রি পর্যন্ত হবে সূক্ষ্মকোণ। আর সমকোণ কাকে বলবো না, যে কোণের মান নব্বই ডিগ্রি তাকে বলবো আমরা সমকোণ। এগুলো তোমরা আগে শিখেছো, তবু আমি বলছি আরেকবার। স্থূলকোণের মান কাকে বলবো না, স্থূলকোণ হলো যে কোণের মান এক সমকোণ অপেক্ষা বড় এবং দুই সমকোণ অপেক্ষা ছোট, অর্থাৎ সরল কোণ বা দুই সমকোণ সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তো যাই হোক, তো এক সমকোণ অপেক্ষা বড় এবং দুই সমকোণ অপেক্ষা ছোট তাকে বলবো আমরা স্থূলকোণ। তাহলে স্থূলকোণ শুরু হচ্ছে একানব্বই ডিগ্রি থেকে শুরু হচ্ছে বিরানব্বই, এইভাবে চলতে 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 আমরা পাবো একশো উনআশি ডিগ্রি পর্যন্ত। এবার আসছি আমরা সরল কোণ বা দুই সমকোণ। তো সরল কোণ হলো যে কোণের মান একশো আশি ডিগ্রি তাকে বলবো আমরা সরল কোণ। আর প্রবৃদ্ধ কোণ কাকে বলবো না, যে কোণের মান দুই সমকোণ অপেক্ষা বড় এবং চার সমকোণ অপেক্ষা ছোট তাকে বলবো প্রবৃদ্ধ কোণ। তো তাহলে আমাদের প্রবৃদ্ধ কোণ শুরু হচ্ছে একশো একাশি ডিগ্রি থেকে একশো বিরাশি ডিগ্রি, এইভাবে চলতে চলতে আমরা তিনশো ষাট ডিগ্রি চার চার সমকোণ তিনশো উনষাট ডিগ্রি পর্যন্ত হবে আমাদের প্রবৃদ্ধ কোণ। তো এটা গেল আমাদের প্রবৃদ্ধ কোণ। এবার আমরা একটা আছি দু নম্বর সন্নিহিত কোণ। সন্নিহিত কোণ জিনিসটা কীরকম? সন্নিহিত কোণ তোমরা আগে পড়েছো। সন্নিহিত কোণ হলো, দেখো ধরো এই একটা কোণ আর এই একটা কোণ, এই একটা কোণ, তো এই দেখো দুটো কোণ, ধরো এ ও এ বি আর ও এ সি, এই যে কোণটা, ধরো এই কোণটা আর এই কোণটা, এই দুটো কোণের দুটো কোণের দেখো একটি মাত্র শীর্ষবিন্দু আর একটি সাধারণ বাহুর উভয় দিকে অবস্থিত, তখন এই কোণ দুটোকে বলা হয় সন্নিহিত কোণ। তাহলে বলবো কি যে দুটি কোণ, দুটি দুটি কোণের একটি শীর্ষবিন্দু শীর্ষবিন্দু এবং কোণ দুটি কোণ কোণ দুটি কোণ দুটি একটি বাহুর উভয় দিকে উভয় দিকে থাকলে তখন তাদের একটি অপরটির একটি অপরটির অপরটির সন্নিহিত সন্নিহিত কোণ বলে। ঠিক আছে? এবার দেখো আমরা নির্ণয় করব পূরক কোণ কাকে বলে। পূরক কোণ, পূরক হলো দুটি কোণের দুটি কোণের মান নব্বই ডিগ্রি বা এক সমকোণ, নব্বই ডিগ্রি বা এক সমকোণ সমকোণ হলে একটি অপরটির অপরটির পূরক কোণ পূরক কোণ বলে। যেমন দেখো আমরা বললাম যে পঞ্চাশ ডিগ্রি কোণের পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ কত? পঞ্চাশ ডিগ্রি কোণের কোণের পূরক কোণ পূরক কোণ তাহলে পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ কত হবে? তাহলে একশো আশি, তাহলে কত হবে? একশো আশি ডিগ্রি থেকে পঞ্চাশ ডিগ্রি বিয়োগ করো, কত হবে তাহলে? অতএব বিয়োগ করে কত আসছে? শূন্য, পাঁচ তিন আট তিন, একশো তিরিশ ডিগ্রি। তাহলে অতএব পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ পূরক কোণ কত হবে? তাহলে একশো তিরিশ ডিগ্রি। এবার আসছি আমরা সম্পূরক। সম্পূরক কোণ কাকে বলে? সম্পূরক কোণ সম্পূরক কোণ হলো, দেখো দুটো কোণের মান যদি একশো আশি ডিগ্রি হয় তখন একটি অপরটি সম্পূরক কোণ বলে। তাহলে কি লিখব আমরা? দুটি কোণের দুটি কোণের মান একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ দুই সমকোণ হলে একটি অপরটির অপরটির সম্পূরক সম্পূরক কোণ বলে। যেমন যদি বলা হয় যে সত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, সম্পূরক কোণ কত? তাহলে আমরা কীভাবে বের করব? অতএব তাহলে একশো আশি ডিগ্রি বিয়োগ সত্তর ডিগ্রি কত হবে? শূন্য, সাতাশ কত আট, এক আর এক, একশো দশ ডিগ্রি। তাহলে লিখবো অতএব সত্তর ডিগ্রি কোণের পূরক কোণ, পূরক কোণ হলো একশো দশ ডিগ্রি। এটা আমাদের উত্তর। তো আমরা এইভাবে এবার আমরা অনুশীলনী অঙ্কগুলো শুরু করব, ঠিক আছে?